রংা বেটি বাজাও বেটি পড়াও সামং বতং নিপচা দক্ষিণ জেলা রু বেদেক নি চেতনায় দক্ষিণ জেলা নাইকল চুবা নিজুবা মাই সচিন দেবরম মন ও দক্ষিণ জেলা বেমনি লয়মু পান্ডা কায় সাজাক স্রং সাল আর সালী পান্ডানো চিংগৈরেখা হাস্টেপা ইন্দ্রসেন রেড্ডী নালো আর সালো বনকা ভমানজাফা মন্ত্রী শুক্লাচরণ নোয়াটি দক্ষিণ জেলা পরিষদ নিকাশ অকরা দীপক দত্ত এমলে প্রমটিয়া এমলে সবপনা মধ্যন্দা বিলনিয়া পুরো পরিশতি চের পাসান নিখেরযন্ত্র গুপন খবইতে কুবনি র। এমিশটা ট্রান্সি পসি এন্টা গ্রমমখবর কনামেন্টে ডটি অ্যাস্সাটি টু ক্নি जर्नी बिगे फ्रॉम होम दैमिली इज दी फर्स्ट ऑफ ए चल्ड कॉन्फिडेंस एंड पेरेंट्स बच्चों का जो पढ़ाई होता है वो अपने घर से ही शुरू होता है जो पेरेंट्स है उनको ही रियल आर्टेक्ट है उनको कैसे आगे लेके जाने का Your responsibility, their parents, extends for beyond providing shelter and food. It lies in nurturing a spirit that knows to bounce. It is in the small daily affirmation in telling your daughter that her voice matters, that her curiosity is a gift. ত্রিপুরা তপশিলী জাতি সমন্বয় সমিতি নি চেতনাই হীতংজাক লুকো আদৌ অনিল সরকি ফিল চার্জী ডক আচাইমানী সারণ পালাইমানো রগীনো ক্যাশাপান্ডা জুগালী জাকা বানুগু স্মৃতি ববন আর মানজাখা আগি মন্ত্রী অক্রা মানিক সরকার আগিণ এ এমএলএ সুদন দাসন খবৈতে কুবনির

আসাম ডাউন টাউন ইউনিভার্সিটি নির্যাতন বাই তঙ্ পান্ডা কাসের সংসারচাত্র শ্রামশাল আৰু হাস্তেপা লক্ষণ প্ৰসাদ আচাৰ্য মান্দাবা ন বুফাংাকাই মূলী পাণ্ডাবুাইজাকা হাস্তেপানী আগ পদ্মাশ্ৰী ৰণেৱ গুলেৰিয়িএচি তই পীতাম্ব দেৱ গোস্বামীনো ডি এল এড নি ডিগ্ৰী পাণ্ডানো গাহম কৱল মূ নুজ বটল জেনে জুমি মানেই তই খৰক ৰংা চালসং থানী পুলিচ বরং রমাই থানা ও তালান রাখা তো এই সরাই কে শাখা ও সি রানা চট্টোপাধ্যায় আমাদের কাছে একটা খবর ছিল যে বটল বাজারে কি নতুন কোনো ক্লু গ্যামলিং সঙ্গে যুক্ত হয়েছে তো আমরা আমাদের ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা এবং সি বর্তলা এসআই শুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জোয়া যে ব্যবহারকৃত যে জিনিসগুলি আছে প্লাস তাদের যে এন্ডিংয়ের যে টিকিট বুকলেট প্লাস গ্যামলিং মানি এবং সাতজন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করছি তাদের বিরুদ্ধে আমরা পুরো গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমরা আদালতে আমরা এই অ্যাক্ট অনুযায়ী আমরা কেস একটা তিপৰা মঠানী এম এল এ ফিং ন হাফং এম এল এ হষ্টেল দৰ্শা সামুচি দামাৰ পুথাৰি ধমকীয়া ৰোজাকা পাতিমংগ পুলিচ কাইছে মামা নাহাৰকা উল জামি নী ৰজাকা জাগ্ৰব ন আৱাই বাক্সা নৌটন নগৰ চি পি আই এম বডলি হাবা নগৰ চপ্ৰপাক তামোচাকা কেনে বডলি আদং জিতেন্দ্ৰ চৌধুৰী খনাই নাই দিনে যে ঘটনাগুলি ঘটেছে রাজ্যের বিভিন্ন জায়গাতে এটা একেবারে যা্জল্যবান প্রমাণ রাজ্যে আইন শৃঙ্খলার আর কোনো অবশিষ্ট নেই সম্পূর্ণভাবে সমাজদ্রোহী মাফিয়া এদের হাতে চলে গেছে পুলিশ নিষ্ক্রিয় পুলিশের একাংশ দলদার্সে পরিণত হয়েছে এবং এটা এমনি এমনিতেই যে অটোমেটিক এটা ঘটেছে তা নয় ত্রিপুরাজ্যের মধ্যে এই শাসক বিজেপি দলের তার প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই আর বিজেপি দলের নিজের দলের কর্মীদের ওপর নিয়ন্ত্রণ নেই বিজেপি দলের সাথে তার শহীদ দল ত্রিপুরা তাদের মধ্যে যে সম্পর্ক ছিল এই সম্পর্ক তলানিতে নিতে সব দিক মিলিয়ে এটা অরাজকতা ত্রিপুরাজ্যের মধ্যে শুরু হয়েছে মলয়নগর গ্রাম পঞ্চায়েতে বাইপাস গানানি রাম ঠাকুর আশ্রম সিসি রুটতে তাং সামগ্রী রকমি বাগে বাইপাস নাগি ছড়া কাইজি ডক স্টল ন ফিওবি রেখা এমএলএ রামপ্রসাদ পাল কুবনি বিশিঙা সালো মারজাখা ব্লক নি ব্লক চেয়ারম্যান ও খবিতে কুবনি র যোগ্যতা অনুসারে চাকরি দেওয়া সেটা মানেনি বিগত দিনের সরকার যোগ্য ব্যক্তিদেরকে চাকরি না দিয়ে অযোগ্য ব্যক্তিদেরকে দিয়েছিল এবং তারা ছিল কোনো একটা দলের বিগত দিনে যে সরকার চালিয়েছিল সেই দলে তারা ক্যাডার ছিল বলে তাদেরকে দেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে চাকরি বিক্রি করা হয়েছিল বিগত দিনের সরকারের ক্যাডাররা নেতারা চাকরি বিক্রি করেছিল তো সেই সব বিষয়ে আমরা মাথায় রেখে যে আমরা এই রকম চাকরি দিতে চাই না যে চাকরি আবার কেস হবে মামলা হবে আবার চাকরি চলে যাবে কারণ বিগত দিনে যারা চাকরি পেয়েছিল দশ হাজার তিনশো দেশ তারা ভেবেছিল যে আমি একটা চাকরি সরকারি চাকরি পেয়ে গেছি আমার আর চিন্তা নেই কেউ এই চাকরি পেয়ে বিয়ে করেছে সংসার করেছে কেউ এই চাকরি পেয়ে বাড়িঘর করেছে ব্যাংক থেকে ঋণ নিয়েছে অর্থাৎ বিভিন্ন ভাবে যেহেতু তার একটা চাকরি আছে তার জীবন ভবিষ্যৎ তৈরি করার জন্য সে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে কিন্তু যখন চাকরি চলে গেছে ওই ব্যক্তিগুলি দিশাহারা হয়ে গেছে অসহায় হয়ে গেছে অনেকে অনেকে আত্মহত্যা করেছে

সচেতনতা সচেতনতা শিবির অ্যাওয়ারনেস ক্যাম্পিং হচ্ছে বিশেষভাবে আমাদের যে ছোটো ছোটো বাচ্চাগুলি শিশুগুলি যারা আছে যারা স্টুডেন্ট আছে তাদেরকে একটু অ্যাওয়ার করা ড্রাগসের ব্যাপারে ড্রাগস কী ক্ষতি করছে এই সমাজকে আমাদের যুবক সমাজকে কীরকম ক্ষতি করছে ওদেরকে বোঝানোর জন্যে আমাদের আজকে আসা এখানে আমাদের এটা প্রয়াস থাকছে কারণ আপনারা জানেন তিন দ্যাট ইজ থার্টিন টু নাইনটিন ক্লাস সেভেন থেকে যদি ধরি বা ক্লাস সিক্স থেকে যদি ধরি ক্লাস মতো ক্লাস টুয়েলভ বা ফার্স্ট ইয়ার পর্যন্ত সেই ফরেসটা খুব কুশিয়াল এইস থাকে প্রত্যেকের জীবনে কারণ কিউরিসিটি থাকে কৌতূল থাকে নতুন কিছু জানার নতুন কিছু মানে অজানাকে চেনা আর অজানাকে জানা আর অজানাকে চেনা তখন অনেক সময় কী হয় ভুল কারণ বাচ্চা যারা ইনোসেন্ট থাকে ওই সময় ইনোসেন্টই থাকে তখন অনেক সময় তারা ভুল পদক্ষেপ নেয় তার পদক্ষেপের মধ্যে একটা থাকে কিউবিসিটি হিসাবে নেয় কথা হিসাবে ড্রাগস কী ড্রাগস কে খেয়ে কী লাভ হয় ওই ওই যে একটা তাদের যে একটা স্টেপ দেওয়া কারণ তারা জানে না কোনটা খারাপ কোনটা ভালো যদি তার জন্যই আমরা এখানে এসেছি আমরা যদি বুঝাতে পারি ড্রাগসের কী ক্ষতি আর তারা যদি আমাদের কথা শুনে তাদের যদি আমাদের তাদের টিচার ਹੈਡਮਾਸਟਰ ਜਿਹੜਾ ਸਰਦਾ ਹੱਥ ਨਾਲ ਕੋਈ ਜਿਹਦਾ ਮੈਂ ਪੂਜਾ ਤੇ ਪਾ ਗਿਆ ਤਾਲਾ ਜਦ ਇਸ ਪੂਰਨ ਕੀ ਪੂਜਾ ਤੇ ਪਾ ਰਹੇ ਜੇ ਜਦ ਪੂਤੀ ਕਾੜੋ ਪੂਤੀ ਤਾਂ ਕੀ ਹੋਤੇ ਜੁਵਕ ਸਮਾਜ ਤੇ ਕੀ ਪੂਤੀ ਕਰਵੇ ਤਾਲਾ ਆਗੇ ਮੈਂ ਜਿਹਨੇ ਭਵਿਸ਼ਯ ਆੜੇ ਤੇ ਪ੍ਰਯਾਸ ਆਸ ਕੇ ਇਹਨੇ ਆਸਾ ਅਗੇ ਵੀ ਗੁਰਾਂ ਨੂੰ ਨਾਲੋਂ ਕੋਈ কংগ্রেস আশী কুমার সাহা থাকা গত পরশু যে ঘটনা এটা পুনরায় এই যারা শাসক দলের বিধায়করা যেখানে যে আবাসস্থলে আছেন এই আবাসস্থলে এই ঘটনা পুনরায় সংঘটিত হয়েছে এবং যতটুক জানা গেছে এটা শাসক দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব এবং এই গোষ্ঠীদ্বন্দ্বে যারাই সেখানে আততায়ী রূপে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এটা অনেকটা ছেলে খেলার মধ্যে ঘটনা ঘটেছে অভিযোগ এসছে অভিযোগকারী সদলীয় বিধায়ক একজন বিধায়ক এবং বিধায়ক এর আবাসস্থল যেখানে নিরাপত্তাহীন এবং যারা ঘটনা ঘটল তাদেরকে থানায় ডেকে নিয়ে তাদেরকে সেখান থেকে খালাস করে দেওয়া বা তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া এটা পরিষ্কার এই রাজ্যের মানুষ দেখছে যে এই রাজ্যে বিরোধী বা শাসক দল বা এই রাজ্যের সাধারণ মানুষ কারোরই নিরাপত্তা নেই আইনি যে ব্যবস্থাপনা এই ব্যবস্থাপনাতে প্রচণ্ড গলত এবং সরকার উদাসীন রাংশালা উনকোটি জেলা বেডেমনি পঞ্চায়েত বেদেকে রেভিনিউ মিটিং অফ পুইলা মানজাখা পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন আর শালো কয়লা শহর নে সার্কেট হাউস নে কনফারেন্স হল পান্ডা খাইজাখা কোগ্রাম পান্ডা নে সেকা কুমারঘাট সন্ডীপুর তেই গুরোনগর পঞ্চায়ত সমিতি চেয়ারম্যান তে ভাইস চেয়ারম্যান স মন্ত্রীনও খুম ইফারে লামসা আশালনি পান্ডাও কবনী বিশ মালজাখা পঞ্চায়ত নেতা প্রসুন দে উনুকুটি জেলা জেলা ডক্টর তমাল মজুমদার উনুকুটি জেলা পরিষদ ক কাসক অকরা অমলেন্দু দাস কুমারঘাট পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান সুমতি দাস আলায় জেলা নাইকল ফাং। অর্গ সাহা আবনকারী চন্দিপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না দাস পাল ভাইস চেয়ারম্যান বিনয় সিংহা গুরুনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নমনকবি ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান তে রহ আমাদের যে পঞ্চায়েত জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি এবং আমাদের পঞ্চায়েতগুলো রিভিউ মিটিং আজকে আমাদের এই উনকোটি জেলার সাধারণত এই মিটিংয়ে আমাদের যে ফিফটিন ফাইন্যান্স থেকে আমরা যেই ফান্ড পাই কিংবা আমাদের যে পিডিএফের থেকে যে টাইট ফাইন্ড আনফান্ড ফান্ড ইত্যাদি যেটা আমাদের দেওয়া হয় তো সেগুলো এখনও পর্যন্ত সেগুলো ইউটিলাইজেশন কতটা হয়েছে কতটা অব্যাহিত অবস্থায় থাকছে সেগুলোতে মূলত পর্যালোচনা করা যেটা অব্যাহিত অবস্থায় আছে সেটার একটা নির্দিষ্ট টার্গেট ঠিক করা আগামী তিন মাসের মধ্যে সেটাকে কীভাবে আমরা ইউটিলাইজ করবো সেগুলোকে নিয়ে পর্যালোচনা এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত ভবন নির্মাণ পঞ্চায়েত লার্নিং সেন্টার নির্মাণ ইত্যাদি বিষয়গুলো সময়ে সময়ে যে আমাদের মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ তার জন্য যে সময়ে সময়ে স্টেট গভর্নমেন্ট থেকেও যে ফান্ডগুলো দেওয়া হয় সেগুলো এখনও কি অবস্থায় আছে এবং আগামী দিন কত মধ্যে সেগুলোকে আমরা ফুলফিল ইউটিলাইজেশন করব। সেগুলো নিয়ে পর্যালোচনা এছাড়া আমাদের পঞ্চায়েত স্তরে আমাদের ত্রিপুরা আমরা জানি এখন হানড্রেড পারসেন্ট আমাদের যে পঞ্চায়েত কম্পিউটার এবং ইন্টারনেট যুক্ত হয়েছে সেখান থেকে ই ফাইলিং ব্যবস্থা আমাদের পঞ্চায়েত থেকে কেবিনেট পর্যন্ত সেখানে শুরু হয়েছে তো সেইগুলোকে আগামী দিনে আরও বেশি ট্রান্সপারেন্সি আনার জন্য সেই যে এই ব্যবস্থাটাকে আরও কত সুচারুরূপে আমরা করতে পারি সেই বিষয়গুলিও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ হয় সিরানসালো ওয়ার্ল্ড ফিজিও থেরাপি সাল পালাইজাকা খোয়াই জেলার শাখাম নগ ফিজিও ফোরাম নি চেতন বাই সংজাজা পান্ডা ও মানজাকা খোয়াই জেলার শাখাম নগ নি মেডিকেল সুপার ডক্টর সরদিন দু রিয়াং আশালো খোয়াই জেলার শাখাম নগ বুমা বসানি খতল বুমাতে আশাও সামং খাইনে রকন মানে কতি বুথাইবো বাগজাকা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কারণ আমাদের একটা প্রোগ্রাম আছে যেটাকে বলে এনসিডি যেটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা গভর্নমেন্ট অফ ত্রিপুরাই বলুন এখন তাতে তৎপর এবং জোর দিচ্ছেন সেটাকে বলে নন কমিউনিকেবল ডিজিজ আমাদের এই জেলা আমি রাজ্য বলবো না আমাদের এই জেলাতেই যেমন সিবিএ পেশেন্ট যেগুলি সেরিব্রাল অ্যাক্সিডেন্ট হয় যাদের প্যারালাইসিস আপনারা জানেন যারা প্যারালাইসিস হয়ে যায় তাদের ফিজিওথেরাপি করতে হয় আর টাইমের মধ্যে যদি ফিজিওথেরাপি করা না হয় একদম সেটা প্যারালাইস হয়ে যায় সেটাকে হাঁটা খুব কষ্ট হয় প্যারালাইসিস দিতে হয় এখন আমাদের হাইপার টেনশন বেশি আমাদের ওপিডিতে যদি আমরা হিসাব করি প্রত্যেক দিনে নাই নাই পঞ্চাশ থেকে ষাট জনেই আপনাদের প্রেসারে রুগী আসে সেইগুলি যদি ঠিকভাবে ওষুধ না খায় তাহলে হঠাৎ করে স্ট্রোক হতে পারে যেটাকে বলে অ্যাক্সিডেন্ট সেটা দুরকমের হতে পারে সারেন হতে পারে বা সাইড হতে পারে হ্যামিং হতে পারে বোথ সাইড হতে পারে প্যারালাইসিস আজকাল ইয়ং বয়সেও অনেকটা প্যারালাইসিস হয় তার জন্য ইয়ংয়েদের যদি আমরা ফিজিওথেরাপিটা করি তাহলে সেটা আমরা আবার রিকভারি করতে পারি এবং আমরা নর্মাল হতে পারি তো ফিজিওপের থেরাপিটা এত ইম্পর্টেন্ট হয়ে গেছে মানুষের ডে টু ডে লাইফে খুব প্রয়োজন এবং প্রত্যেকেই বাড়িঘরে যারা বয়স্ক লোকের আছে হাঁটতে পারে না অসুবিধে হয় বিভিন্ন রকমের ফিজিওথেরাপি আছে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হয়েছে আমাদের যারা স্ট্রোক ব্রেন স্ট্রোক হয় স্পেশালি যাদের হাত প্যারালাইসিস হয়ে যায় তাদেরকে একদম ফিজিওথেরাপি দিতে হয় চাং সালো দলাই জেলা মনু ও কাইসারা থামী দিয়ে কেবি পাওয়ার পাব স্টেশন্ন চেঙ্গি রেখা জি ফেরা বেদেক মন্ত্রী রতনলাল নাথ মনু বাজার পাওয়ার গানা উন্নয় পও সাবনামী সাজাকা আর সালো কবু বি মানজাকা এমএলএ শম্বুলাল চাকমা পল দাংশু তে জি ফেরা তংফং সং আবী উলনো আঞচাইনি মটর স্টেন সংসাজাক বান্ড ও গকনা রেখা মন্ত্রী রতনলাল নাথ গসাকা কব রয়েছে রেজাক চুক্তি তার রাসায় রাস সবাই ও সাবস্টেশন ও নামে সাজা kalah plan করছি আজকে এখানে যেটা আমরা 132 কেভি মনু সাবস্টেশন উপর করছি ইত্যার জন্য খরচ হয়েছে 44 কোটি 98 লক্ষ এবং এই টাকাটা ভারত সরকারের এবং বিশ্বব্যাংকের টাকা আমরা করছি ভারত সরকার টাকা দিয়েছে প্লাস বিশ্বব্যাংকের এবং কাজটা করেছে পাওয়ার গ্রিট কর্পোরেশন যেটা পাওয়ার গ্রিডের কাজ তো এখানে শুধুমাত্র নিচে নয় একশো সাথে উপরের দ্বিতল দ্বিতল কন্ট্রোল রুম এটা এটা হ্যান্ডলিং না পুরো মেশিনে সমস্ত কিছু দিক নির্দেশ চলবে এখন সব আধুনিক সিস্টেম একজন ডারউইনের নাম শুনেছেন আমরা ডারউইন বিখ্যাত জীববিজ্ঞানী উনি বলছে যে খুব বেশি শক্তিশালী যে খুব শক্তিশালী সে বেঁচে থাকবে ইট ইজ নট গ্যারান্টি নেই খুব বুদ্ধিমান সে বেঁচে থাকবে এটাও গ্যারান্টি নেই তাহলে বেঁচে থাকবে কারা বেঁচে থাকবে নতুন নতুন প্রযুক্তির সাথে যারা মিলে চলতে পারবে তারাই বেঁচে থাকবে নতুন নতুন প্রযুক্তি নতুন নতুন যা কিছু আছে এ টি টি এফ বদলি ইয়াকি চাও ফাইন ৰকন কেন্দ্ৰ হাফা বেছি টংচাইন ৰ কাজাব দংমনি এ টি টি এফ নি য়াকি চাও ফাইন ৰকনো টংথাইন ৰং চালো এ টি টি এফ নি য়াকী ফাইন কৰ্ৱুক মহকুমাণী কৰ্বুক ব্লক লেচু বাগান এগ্ৰীকালচাৰ হাবা লকডান হাপংাই দখল খাই দঙলাই চেন্দ্ৰ হাপং নি বং নক দংান তাম বাগেই ৰী পাতিমা থায় থংা যতনবাৰী আউটপোষ্ট নতুন বজাৰ থানি পুলিচ ন খবেই মহ এগ্ৰিকালচাৰ স্টেট গভর্নমেন্ট আমরা দ্বিপাক্ষিক চুক্তি করে এগ্রিমেন্ট করে সেটা আঠারো মাস আবদ পাওয়া হয়ে গেছে সরকার আমাদেরকে পুনর্বাসন দিয়ে বাসস্থান দেওয়ার কথা আসিল আজকে পর্যন্ত কোনো আমাদেরকে জায়গা বা জমিন দেওয়া হয়নি তার জন্য আমরা পর্ব এসডিএম এর কাছে একটা অ্যাপ্লিকেশন করছি এরপরে আমরা এর কাছে একটা অনুমতি এর কাছে একটা আমরা অ্যাপ্লিকেশন দিছি এরপরে কোনো আমরা অফিসিয়াল তরফ থেকে আমাদেরকে রেসপন্স দেওয়া হচ্ছে না তার জন্য আজকে আমরা আজকে বড় বাড়ির মুখে একটা এখানে হর্টিকালচারের একটা জায়গা আছে গভর্নমেন্টের জায়গা ওইখানে এসে আমরা আশ্রয় নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আমরা গভর্নমেন্টের তরফ থেকে পারমানেন্ট সলিউশন না করে দেয় আমরা এখানে থাকবো প্রায় দুই মাস দুই মাস যাবত হয়ে গেছে আমরা আমরা করমব GESDM এর কাছে দিছি আর ঘুমতি ডিস্ট্রিক্ট ডিএম কাছে আমরা কপি দিছি হাসদেহা পরনি আবেদন নিমতি সুদান সুদাস নে ইয়া ক্রময়ে দনপুর বিধানসভা কেন্দ্রনি দনপুর হাতি ও আ হাতিনি ক্ষেত্রন টেঙ্গে দেজাখা খক সারা বাটি রাসায় রং শোভাই আ হাতি ক্ষেত্রন নামে লিখা জাখা আশালনি পান্ডাও কো বনি বিশম মাজাখা কেন্দ্রনি রাষ্ট্রপতি মন্ত্রী প্রতিমা ভূমিকে এমএলএ বিন্দু দেবনাথ পরিষদ নেকাক অকরা সিনটু এইচ কাথালিয়া ব্লকের পঞ্জে কমিটি এর চেয়ারম্যান মিঠু রানী দাস নকভিতে কোবনিরা অফিসার কিন্তু করেনি মাছের পোনা ফেলা উপযুক্ত সময় যখন বৃষ্টি আসে যখন জল থাকি পরে তখনই তো আমরা লাল পার্টির সময় আপনাদের এখানে যিনি অভিভাবক ছিলেন সময় মানিক সরকার মহোদয় ওনাদের সময় আমরা কি দিতেছি মাছের পোনা যে কিনবে তার টেন্ডারের জন্য ফাইল আছে অগাস্ট সেপ্টেম্বর। টেন্ডার প্রসেস কমপ্লিট করে ডিসেম্বর পর্যন্ত জানুয়ারি মাসে সাপ্লাই অর্ডার দিয়ে ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসে মাছের পোনা দেওয়ার জন্য গ্রামে গ্রামে কৃষি অফিসার যায়। এখন ফেব্রুয়ারি মাসে আপনার টুকুরে জল থাকে থাকে কি? ড্রাই সিজনে জল শুকিয়ে শুকিয়ে যায়। জল থাকে না। তখন দেখা গেলো মনে করে পাঁচশো মাছের পোড়া দিতে হবে আপনাকে দুইশো একশো মাছের পোড়া দিয়ে দাও মাছের পোড়া দিয়ে ফিরে ফিরত আসতে না আসতে সব মাছ পড়ে গেছে কারণ কি কারণ জলই তো নাই জলে ক্রো নাই তারপর খাদ্য যেবে কবে আর এক বছর পরে এক বছরের খাদ্য আর এক বছর পরে তাও বেশিরভাগ দিতই না এখন আমরা রিভিউ মিটিং করছি মাথা শষথে কথা বলছি এবং আমরা অফিসার দেখকে বলে দিয়েছি। অগাজচু মাসের মধ্যে সমস্ত ব্লকে মাছের পোননা দতর থব্ৃিক করতে হ। ফিনা নিতেতাল আতায় সংরগ্ন এন3িয়ে হজাকমঙ্গ হাসিনের নগরগ খাজাকা রেড রিবন ক্লাব মন্ত্রী অক্রানী ইয়াগ্রম অবন চেগি রোজাকা আবোণ রুগী ন স্রং সাল উদয়পুর রাজশ্রী কলা ক্ষেত্র ও জেলা বেরেমনি রেড রি বনকু বাদ মায়ের সংসার জা আসানী পানো চেঙ্গি রেখা ঘুমতি জেলা পরিষদ ক কাসক অক্রা দেবল দেবরাই বনকাব মানজাকাতে কবরী রসাখা এইডস নুয়ী লুক রকনো হজা খাইন নিহন ও সামু বে এইচ আই ভিএসের প্রবণতা খুব একটা গেলপনি অর্থাৎ খুব সুযোগ দিতে ছড়াচ্ছে তাকে রক্ষা করার জন্য সমাজ ব্যবস্থাটাকে একটা ডিসিপ্লিন যেটা হচ্ছে সেটাকে রক্ষা করার জন্যই স্বাস্থ্য দপ্তর শিক্ষা দপ্তরকে জড়িয়েছে কারণ শিক্ষা দপ্তর তোমরা আগামী দিনের ভবিষ্যৎ তোমরা আগামী দিনে দেশের সুনাগরিক তোমরা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেগমেন্টে তোমরা কাজ করে দেশকে উন্নত দেশে পরিণত করবে তোমরা দেশের ভবিষ্যৎ তোমাদেরকে আগে এই ব্যাপারে সচেতন করতে হবে এটা কী করে হয় সবচাইতে বড় যে ঘটনাটা বড় যে কারণ সেটা হলো অর অসংখিত যৌন সম্পর্ক তারপর যাদের শরীরের রক্তে এইচআইভি পজিটিভ আছে তাদের রক্ত যদি আমরা

চেতন বাইক রগ্ন বড় ফারে পান্ডা কাশ আর সামনে পান্ডানো চেঙ্গি রেখা এমএলএ মনোজ কান্তি দেব ভবিং মানজাখা কমলপুর নগর পঞ্চায়ত চেয়ারম্যান প্রশান্ত সিংহা ডক্টর সুবাশিষ দে কমলপুর গভর্নমেন্ট কলেজ নে প্রফেসর ডক্টর অভিজিৎ সরকার কৃষ্ণচন্দ্র রেনচেনিরিংনক নিফ্রং নাই সফু শুক্লাবৈদ্য কমলপুর রেনচেনিরিংনক নিবাজাউ তংনাই ফ্রংনাই বকরক দেবজিৎ রয় মধু জামেলি মুকুমু মথাংমং কমিটি নিতাংফাং সুশান্ত শেখর নক খবই তেকুবলিরা কারণ জাতি গঠনের জন্য উনি এক যদি ভালো না হয় ভালো জাতি হবে না শিক্ষক যদি ভালো না হয় ভালো কাজ করতে পারবেন স্বামীজি বলেছেন সব বি আর নেক আর কৃষ্ণ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বললেন কি মানুষ করতে হবে ভালো তো এই সেবা করতে পারবেন কাজ করতে পারবেন তার জীবনটা দেখুন তিনি কিভাবে নিজেকে শিক্ষক হিসাবে এমন জায়গা নিয়ে গেছেন স্থানে তার দিন আমরা এটা মনে করে পালন করছি যে তার একটু আদর্শ শিক্ষকরা নেবে এবং দেশ গঠন করবে